কি স্বপ্ন দেখেছেন বললেন? কি স্বপ্ন দেখেছেন?
তো বললাম
হ্যাঁ বলেন, কি বললেন?
আমি স্বপ্ন দেখলাম,
আপনার মেয়ে বলছে মা স্বপ্ন দেখেছে, মা ভয় পেয়ে গিয়েছে।
আমি ভয় পেয়েছি খুব।
হ্যাঁ, এই যে বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত, ধন্যবাদ, নমস্কার নমস্কার নমস্কার। তো দেখেন, আমি হচ্ছি এমন একটা মানুষ, মাঝে মাঝে দম ফুরিয়ে যায়। তা ফুরিয়ে গেল দম, ফুরিয়ে গেল দম, বাজার করছি খুবই কম। ফুরিয়ে গেল দম, বাজার করছি খুবই কম, বুঝলেন? বাজার করছি খুবই কম। এই দেখেন বাজার নিয়ে এসছি। আচ্ছা, এটা আগে রেখেই পরে দেখাচ্ছি। এটা হাত ধুয়ে নি। হ্যাঁ, হাত ধুয়ে নি দাদা। এই যে বন্ধুরা, দুধ আনতে বলেছিল, এক প্যাকেট দুধ এনেছি। এই যে এক প্যাকেট দুধ আনতে বললো, কি খই দিয়ে দুধ দিয়ে খাবে নাকি, সেই জন্য। আচ্ছা ঠিক আছে। আর দম ফুরিয়ে গেছে আমার।
থাক, সন্ধ্যা টন্ধ্যার দিকে যখন।
হ্যাঁ, আর এই দেখুন 1 কেজি টমেটো নিয়ে এসছি। 1 কেজি টমেটো 5 টাকা, 5 টাকা, 5 টাকা। 1 কেজি টমেটো 5 টাকা। ওই দম ফুরিয়ে গেছে না আমার। আর এই দেখুন এক পাতা ডিম নিয়ে এসছি, ডিম, এক পাতা ডিম। এই যে
এটা ভালো কাজ করেছে, ডিমটা এক পাতা দেখলে না মনটা খুশি খুশি লাগে।
এক পাতা ডিম নিয়ে এসছি, এটাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার আজকের বাজার। ওই যে বললাম, আমি আমার ফুরিয়ে গেল দম, বাজার করলাম কম।
আবার কি?
এই যে এটা এনেছি মাছ, গরিবের মাছ আর কি, গরিবের মাছ।
এটা এবার কি এনেছো?
একটু কি ঢালবো নাকি? বাটি আনলো বিশাল বড়, বাটি আনলো বিশাল বড়। তো মাছ আছে অল্প।
আরে ওইটাই সুবিধা আছে, ঢালো তুমি, ওইটাই সুবিধা আছে।
হ্যাঁ, মাছ এনেছি ছোট ছোট, বাটি এনেছে বড় বড়। এই
খারাপ কি? খারাপ কি? ভালোই তো।
এই যে, এই যে, এই 15 টাকার মাছ,
ভালোই তো। তাহলে মা বলো। এই যে মা বসে আছে এখানটায়,
বুঝলেন?
এই যে মা বসে আছে।
মা বন্ধুদের একটুখানি এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ
টাটা দিয়ে দিই। বন্ধুদের একটু টাটা করলাম, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধুদের টাটা করলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে 15 টাকার মাছ, 150 গ্রাম খয়রা মাছ, এটা ভাজা খেতে ভালো লাগে, ভাজা খাওয়ার জন্য নিয়ে আসলাম, অন্য কিছু আনতে পারিনি। এটা এই হচ্ছে আজকের ফুরিয়ে যা দমের বাজার।
নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তো রান্নাটা দেখাতে পারিনি কিছুই। তা হচ্ছে মা এসছে, একটু মাকে স্নান টান করানো ওই সমস্ত কাজে ব্যস্ত ছিলাম। তা হচ্ছে রান্নার কিছু সে তুলিনি, একটু কিছু তুলিনি। এই যে এখানটায় দেখায়, এই যে ভাত, এখানে ভাত রান্না করে সকালবেলা আজ খাওয়া হয়নি। ও মাকে মুড়ি আর তরকারি দিয়েছিলাম। আর হচ্ছে এই যে এখানে হচ্ছে ভাত রান্না করে দিয়েছি। এখানে হচ্ছে এই যে মাছ ভাজা, এই যে মাছ ভাজা এখানে দিয়েছি, করেছি। আর এখানে এরকম বন্ধুরা মুচমুচে করে একটু আলু ভাজা করেছি। এই যে এরকম মুচমুচে, কেমন মচমচে শব্দ হচ্ছে না, এই যে এরকম করে দুই একটা একটুখানি নরম আছে, না নরম নেই, এইটা একটু দু একটা একটু নরম আছে, তাছাড়া বেশিরভাগই সব মুচমুচে। আর মায়ের খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে করে নিয়ে এসেছি। আর এখানে আছে সেদ্ধ ডাল, ঘন করে মুসুরির ডাল সেদ্ধ করে নিয়েছি। এই যে এই হচ্ছে সেদ্ধ ডাল, তারপরে গরম। আর আর এইখানে হচ্ছে লাউ ঘন্ট, এই যে মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট করেছি, মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, কিছু নেই। আর এইখানে হচ্ছে আমার গরম চাটনি একবারে সবে নামিয়ে নিয়ে এসেছি। চাটনিটা আগে করতে হয়, চাটনি আর আগে করা হয়নি। এই যে গরম চাটনি নামিয়ে নিয়ে এসেছি। এই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলায় শুকনো শুকনো খাবার। শুকনো খাবারই আমাদের প্রিয়, শুধু কর্তামশাইয়েরই প্রিয় না। ওনাকে পরে ডালটা একটু পারলে জাল দিয়ে দেবো। আচ্ছা, আমি তাহলে ভাতটা বেড়ে নিই। বন্ধুরা, খাবারটা বেড়ে নিচ্ছি। ছেলে, আমার মায়ের তিনজনের খাবার বেড়ে নেবো। কর্তামশাই সকালবেলায় দুটো গোলা রুটি করে দিয়েছিলাম, গোলা রুটি আর ওই যে কালকে হচ্ছে ছোলার ডাল ছিল, ওই খেয়ে গেছে। আবার একটু সঙ্গে মায়ের জন্য চা করলাম, আর ওনাকে একটুখানি দিলাম। তা হচ্ছে উনি ওইটাই খেয়ে গেছে। আর ছেলেও খায়নি, আমরা খাইনি এখনো। এখানটায় লাউ ঘন্ট নিয়ে নিচ্ছি।
যে লাউ ঘন্টটা মুগ ডাল দিয়ে করেছি। কত মাসে বললো মুগ ডাল দিয়ে করো, তো মুগ ডাল দিয়ে করেছি। এই আলু ভাজাটা আমি করলাম বেশ তাড়াতাড়ি করে, এটাই মনে হলো যে এটাই করে ফেলি। মুচমুচে আলু ভাজা বেশ ভালো লাগে, বেশ মুচমুচে আলু ভাজা। এটা এর কত মশাই পছন্দ না, না হলেও খাবে, খায় সব কিছুই। কিন্তু এই যে আমাদের চারজনেরটা নিয়ে নিলাম, আমাদের তিনজনের নিয়ে নিলাম, আর এই যে কত মশাই থাকলো। আর এই যে এখানে মাছ ভাজা, এই 15 টাকার মাছ নিয়ে এসেছিলো, ভাজা মাছ। এই ভাজা এগুলো না ভাজা খেতেই বেশি ভালো লাগে। এই যে নিয়ে নিলাম, আর এই কর্তা মশাই থাকলো। এ একবারে দুপুরবেলারই সব।
তাহলে তিনজনের খাওয়া বাড়া হয়ে গেল।
হ্যাঁ, তিনজনের খাবার বেড়েছি। এবার ডালটা নিয়ে নেবো। ডালটা নিয়ে ওই ঘর থেকে বাটি নিয়ে আসি, চাটনি পরে পাতে নিয়ে নেবো। ডালটা একটু মায়ের এখানটায় সবাইকে দিয়ে দিই, সবাই ডাল দিয়ে তো মেখে খাবে ওগুলো। আমি আর না একটু তাড়াতাড়ি করে সে হাতা টাতা নিয়ে আসিনি, হাতা নিয়ে এসে বসিনি, খিদে পেয়ে গেছে মায়ের, ছেলেরও পেয়েছে, আর আমারটা আমি বলতে পারছি না, আমার যে পেয়েছে সেটা আমি আর বলতে পারছি না। এই যে মধ্যে নিয়ে নেবো ডাল সেদ্ধ। হাতা হলে একবারে উঠে যায়, দুবার তিনবারে নিচ্ছি। যাক, এইভাবেই নিয়ে নিলাম। তা বন্ধুরা এখন এই পর্যন্ত। বন্ধুরা জামা কাপড় সব কেচে মেলে দিয়েছি।
কি গো,
হ্যাঁ,
কি রান্নাবাড়ি করলে গো? হ্যাঁ
ওই কলপারে যেয়ে বলতে হবে নাকি কি রান্না করলাম?
না, আমি হাত মুখ ধুতে এলাম তো, হাত মুখ ধুতে গেছিলাম তাই বলছি।
রান্না কিছুই না।
আচ্ছা আচ্ছা, খিদে পেয়েছে তো তাই। চলো দেখি কি খাদে করেছো, দেখাও দেখি।
হ্যাঁ, তো
হ্যাঁ কি করেছো? এই যে হাত মুখ ধুলে আজ খেতে এলাম বন্ধুরা, এই এখন খেতে এলাম, এই দুপুরে খাওয়া।
সকালবেলায় তো মাত্র দুটো গোলা রুটি খেয়ে গেছে, আর ছোলার ডাল ছিল, আর চা চা চা।
সকালে গোলা রুটি খেয়ে গেছি, তারপরে ছোলার ডাল খেয়েছি, হ্যাঁ চা খেয়েছি। আজকে একটু চা খেয়েছি, চাটা অনেকটা করে ফেলেছিল, ওই যে ওই খোকার দিদারকে চা করে দেয় তো, তো বেশি হয়েছে। খোকার মা চা খায় না, আমিও খাই না, তো এই রয়ে গেছে, তো বল তুমি খেয়ে না, তাহলে দাও খাই। হ্যাঁ, আবার ছেলেও চা চাইছিল একটু, ওই এটা হচ্ছে দুধ চা, ও আর দুধ চা ছাড়া খায় না, তো এসে কোনোদিন খায় দুধ চা খা।
ও যদি কোনোদিন খায় একটু দুধ চা।
তো সকালে তাহলে বাজারে গেলাম, বাজার থেকে এলাম, যে ওই খেয়ে আমি কাজে গিয়েছি। কাজের লোকজন রাস্তাঘাটে আছে, ঠিক আছে, অনেক আছে, কিন্তু সেভাবে কাজকর্ম হচ্ছে না। যাই হোক, এখন খেতে এসেছি, খাই দেখুন।
কি করেছো? ভাত, ডাল সিদ্ধ, এটা থোর তাহলে ও লাউ, লাউ, ও ভাত, ডাল, লাউয়ের তরকারি, এই যে খয়রা মাছ ভাজা, হ্যাঁ খয়রা মাছ ভাজা, আর হচ্ছে আলু ভাজা, এই যে আলু ভাজা, আর হচ্ছে এই টমেটোর চাটনি।
থোর না, লাউ লাউ ডাল ভিজিয়ে তুমি বললে না করতে। হ্যাঁ,
এইটাই আমার প্রিয় জিনিস। হ্যাঁ, ভাতের শেষে একটু, ভাত খাওয়ার শেষে একটু টমেটোর চাটনি না হলে না ঠিক জমে না। হ্যাঁ, এটা কিন্তু জমদার খাওয়া। চাটনি আমি খুব পছন্দ করি, যে কোনো চাটনি।
যে কোনো চাটনি।
হ্যাঁ, সারা বছর। এখানে একটা লোক, ওই চক্রধর বলে একটা ঠাকুর মশাই, সে এখানকার লোক নাই, ওই বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে এখানে এসেছিল, বহুদিন ধরে বাস করছে, তাও আমাদের সমসাময়িক কাল থেকেই বাস করছে। তা ওই লোকটা প্রায় 90 বছরের কাছাকাছি বসেছে। তো ওই লোকটা মানে সারা বছর 365 দিনই কোনো না কোনো চাটনি খেতই। সে আমের দিনে আম, জলপাইয়ের দিনে জলপাই, তারপরে টমেটোর দিনে টমেটো, কিন্তু উনি মিষ্টি দিত না এক ফোঁটা মিষ্টি, শুধু লবণ দিয়ে, লবণ দিয়ে ওই যেমন সব কিছু দেবে, সব কিছু করবে, জল টল দিয়ে সিদ্ধ করবে, কিন্তু লবণ দিয়ে। কিন্তু উনি 90 বছর বেঁচেছে। উনি ভালো, উনি রোগা টোগা লোক ছিল, লম্বা চওড়া লোক ছিল, পুজো করতো, উনি ঠাকুর মশাই, তার নাম হচ্ছে চক্রধর ভট্টাচার্য। তো এই হচ্ছে ব্যাপার।
কিন্তু তুমি কীরকম খাও সেটা বলো।
কি না, আমি বলেছি মিষ্টি কম দিয়ে করলেও ভালো লাগে।
মিষ্টি তো উনি দিত না, কিন্তু তুমি,
এর আগের দিন একটা চাটনি করেছিল মিষ্টি কম দিয়ে, তা খেয়ে আমি খাই, আমি কিন্তু খেয়েছি, আমি খেয়েছি, এটা ভালো লেগেছে। মিষ্টি কম দিলেও চলবে আমার। চাটনি আমারও পছন্দ, আমি চাটনি ভালোবাসি, মানে সত্যি করে। লাউ তো খেতে ভালো হয়েছে, লাউ তো খেতে ভালো হয়েছে।
তোমার তো ঝোল হলে ভালো হতো।
না না, এটাও চলবে। ভাত পাকা এটা অসুবিধা হলে একটু জল মিশিয়ে নেবো, আমি সবই পারি। আমি ডাল শুকনো করলে না ওই জল মিশিয়ে নিই, তো অসুবিধা কী আছে? আমি পাতলা যেমন জল মিশিয়ে নেবো, লবণ দিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। মাছটা ভালোই, ভাজাটা ভালো হয়েছে, আমার সময় ভালো হয়েছে। কি স্বপ্ন দেখেছেন বললেন? কি স্বপ্ন দেখেছেন?
তো বললাম
হ্যাঁ বলেন, কি বললেন?
আমি স্বপ্ন দেখলাম,
আপনার মেয়ে বলছে মা স্বপ্ন দেখেছে, মা ভয় পেয়ে গিয়েছে।
আমি ভয় পেয়েছি খুব।
হ্যাঁ
আমি দেখছি পড়ে যাবো তো, পড়ে যাবো, তার জন্য ভয় পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
পড়ে যাবে তাই ভয় পেয়ে গেছে।
পড়ে যাবেন ভয় পেয়েছেন?
হ্যাঁ,
কেন পড়ে যাবেন? কি স্বপ্ন দেখলেন পড়ে যাওয়ার স্বপ্ন?
পড়ে যা ওই একটা খাটের পরে একটা খাট।
হুম হুম, খাটের উপরে একটা খাট।
হ্যাঁ, আমি শুয়ে রয়েছি, আমার মুখের উপরে একটা খাট,
আচ্ছা, হ্যাঁ, না ওই যে প্রথমে কি বললেন, নাবার কায়দা পাচ্ছেন না?
আর পারছি না।
নামতে পারছেন না, একটা নিচে খাট, ওপরে মুখের উপরে একটা খাট।
হ্যাঁ হ্যাঁ, এই তো
হ্যাঁ হ্যাঁ, দে
আমি আর নামতে পারছি না, ডাকছি টুনু টুনু, হ্যাঁ হ্যাঁ, বলছে আসছি আসছি, আর আসে না কেউ।
হুম, আচ্ছা, আমি ডাকছি টুটু টুটু করে। আচ্ছা, দিয়ে হ্যাঁ, আসছে না।
না,
আচ্ছা
আমি বাসন মাজছি তো, না না স্বপ্ন তো আমার ছেলে এমনি এসেছিলো, দেখে গেছে, বলে কি দিদা তো ঘুমাচ্ছে, আর আমি তো বাসন মাজতে গেছি,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমি আমি ডাকছি,
আর স্বপ্ন দেখছে তো।
হ্যাঁ
আয় রে, আমি মরে গেলাম রে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি পড়ে গেলাম।
হ্যাঁ,
ও হাতটা ধরে তোর, কেউ না, কেউ না।
হুম, দিয়ে দেওয়া সকাল ঘুমটা ভেঙে গেল।
তারপরে হ্যাঁ ঘুম ভেঙে গেল। গেলে পরে আমি কোথায় রয়েছি?
হ্যাঁ
আমি তো একটা খাটি, একটা খাটি তো।
হ্যাঁ
তারপরে উঠলাম, উঠে বসলাম, বসে দেখি যে একটা খাটি, একটা খাটি, একটা খাটি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা খাটি, হ্যাঁ
তারপরে আমি শুয়ে আছি, আর সিঁড়ি কিছু নাই।
হ্যাঁ, শিল্পী কিছু নেই।
না।
হ্যাঁ
আর তখন আমাকে আবার সামনে দেখেছে, দেখে বলছে কি যে আয় এদিকে কাছে আয়, আমি ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি, কাছে আয়, কাছে আয়, কি ভয় পেলে?
হ্যাঁ,
তখন এই যে এই গল্পটা করলো, মা ভয় পেয়ে গেছিল
বন্ধুরা, আমার শাশুড়ি ভয় পেয়ে গেছিল
স্বপ্নের মধ্যে,
স্বপ্নের মধ্যে, স্বপ্ন দেখেছে স্বপ্নের মধ্যে। এই হচ্ছে ব্যাপার।
মুখের উপরে একটা খাট, নিচে একটা, তার উপরে আবার আর একটা খাট, শুধু খাটের স্বপ্ন দেখে।
হ্যাঁ, নিচে একটা খাট, তার মুখের উপর একটা খাট, তার উপর একটা খাট, খাটের স্বপ্ন।
ওমা, বন্ধুদের কাছে গল্পটা বলা হলো, বুঝলে তো মা?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে এই যে দেখতে পাবা, বন্ধুরাও দেখতে পাবে। এই যে, তা বন্ধুদের একটুখানি টাটা দিয়ে দাও।
একটু এই করেন, এই করেন, এই করেন।
হুম, এই তো এই তো এই তো এই যে। বন্ধুরা, আজ ব্লগে আবার কয়েকজনের নাম একটু নিচ্ছি। তা হচ্ছে তাদের নামগুলো একটুখানি বলছি বন্ধুরা। হচ্ছে বন্দনা বসাক কলকাতা, সৌমিত্র দাস মালদা, পার্থ মণ্ডল, রীতা বোস, অনিমেষ নন্দী, হচ্ছে ঋতু চ্যাটার্জি, মিষ্টু বিশ্বাস, প্রবাসী with Rakesh, Sathi from Canada, সোনালির ঘর সংসার, কবিতার কথা, বেবি টে, পুষ্পিতা গুড়িয়া, মা হচ্ছে মনিকা, হচ্ছে সৈকত নাথ, তিলোত্তমা দেবনাথ, তিলোত্তমা ম্যাম আপনার নামও নিলাম, আছে SDFN9W। আচ্ছা সৈকত নাথ বলেছি, হ্যাঁ 9WN।
9WN।
আচ্ছা সৈকত নাথ বলেছি, আচ্ছা, সৈকত নাথ যদি না বলে থাকি তা সৈকত নাথও নিয়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সৈকত নাথ, উনি তো আমাদের প্রতিদিন কমেন্টস করে, তো ওর জন্য নিলাম কি না ওর জন্য, হ্যাঁ সৈকত নাথ নিয়েছি, ঠিক আছে। মানসী সিনহা, রীতা বোস, আরাধ্যা সেন, শিবানী সারাদিন, শিপ্রা সেন, ত্রিদীপ বিশ্বাস, আর হচ্ছে ভিলেজ ম্যাটার। আর বলছি বন্ধুরা, আপনারা আমার মাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন আর বলছেন হালকা করে খাবার দিতে, অবশ্যই দেব। আমি বারে এখন দিচ্ছি, মানে ওই খাবারটা আমি বারবার করে অল্প অল্প করে দেব। আমিও হচ্ছে জানি, কিন্তু অনেক সময় সময়ের অভাবে একটুখানি হয়ে যাচ্ছে, কিন্তু হচ্ছে যাই হোক এখন হচ্ছে আমিও তো একটু অসুস্থ, তো ওর জন্য যাই হোক মা সেবাটা আগেই করতে হবে। তা আমি মাকে ওই খাবারটাই বারবার করে ভাগ করে করে দেব এবং চেষ্টা করব যতটা পারি মাকে যত্ন নেওয়ার। আপনারা যে আমার মাকে এইভাবে ভালোবাসা দিচ্ছে, সত্যি আমার ভালো লাগে, খুব ভালো লাগছে দেখে।
আর যাদের নাম বেঁচে রইল,
হ্যাঁ, আর কি যাদের নাম এখনও ব্লগে নেওয়া হয়নি, তা আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করে বলবেন, অবশ্যই তাদের নাম নেব।
যাদের নাম রইল।
তা টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বন্ধুরা।